মানহানির অভিযোগ দিতিপ্রিয়ার জিতু আর দিতিপ্রিয়ার এবার অশান্তি কি আইনি পথে যাবে? চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের সেটে আর ফেরেননি দিতিপ্রিয়া, ধারাবাহিক সেরেছেন। সবাই ভেবেছিলেন পুরনো বিতর্ক বুঝি শান্ত হয়েছে, কিন্তু রাত পেরোতেই বেরিয়ে এলো এক বিস্ফোরক খবর। ধারাবাহিকের নায়িকা দিতিপ্রিয়া নাকি মহিলা কমিশনে যোগাযোগ করেছেন। শুধু তাই নয়, আর্টিস্ট ফোরামেও লিখিতভাবে নিজের সমস্যার কথা জানায়। এই খবর সামনে আসতেই ফের নতুন প্রশ্ন শুরু হয়, দিতিপ্রিয়া আর জিতুর মধ্যে যেই অশান্তি সেটা কি আদালত পর্যন্ত গড়াবে? কারণ এখন দিতিপ্রিয়ার অনেকভাবে মানহানি হয়েছে। একটা মহল দিতিপ্রিয়ার নামে অনেক বাজে মন্তব্য ছড়িয়ে দিচ্ছে আর দিতিপ্রিয়ার মানহানি হচ্ছে। এখন সময় বলে দিবে বিষয়টা কোন দিকে গড়ায়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।